এই বাংলার জমিন এটা ইসলাম প্রিয়দের জমিন যে জমিনে আল্লাহ আকবার ধনির সাথে সূর্য উঠে যায় আল্লাহ আকবার ধনির সাথে সূর্য ডুবে যায় সে আর কিছু থাকবে না থাকবেই আর কিছু থাকবে না থাক কোরআন থাকবেই এদেরকে প্রশ্রয় দিলে এরা বলে মসজিদ বন্ধ করো মাদ্রাসা বন্ধ করো কয়দিন পরে বলবে আজান বন্ধ করো এরপর আবদার তুলবে দাঁড়িয়ে রাখা বন্ধ করো তারপরে বলবে মুসলমানদের নাম রাখা বন্ধ করে দাও এর জন্য এই আবদার শুনতে মুসলমানরা রাজি নয় চিল্লায় বলেন ঠিক কি না এদেরকে প্রতিহত করতে রাজি আছে মুসলমান তারা কারা রাজি দোয়া উচ্চ করে আল্লাহর দেখা আমরা প্রত্যেকের জন্য হেদায়েতের দোয়া করি প্রথমে আর যদি হেদায়ত নসিবে না থাকে কারুন, সাদ্দাদ, নম্রুদের ফেরাউনের যে দশা হয়েছে বাংলা জমিনের ইসলাম বিরোধী এই বেহায়াদের ওই দশা আল্লাহ তুমি করে দাও ইসলাম হচ্ছে শান্তির ধর্ম আমরা সব সময় সাম্প্রদায়িক সম্প্রীতি ভালোবাসা এটাতে বিশ্বাসী হিন্দুরা ঢোল বাজায় আমরা কিছু বলি না আমরা তার সিরমা ফিল করি ওদের যারা ভদ্র তারাও কিছু বলে না ঠিক কিনা এই ইসলাম বিরোধীরা এরাই হিন্দু মুসলমানদের মধ্যে যে সম্প্রীতি এটাকে নষ্ট করতে চায় কিছুদিন পর পর এরকম কিছু আবাল আলার উল্লুকা পাঠার আগমন ঘটে হেদায়ত দাও হেদায়ত না সিবে না থাকলে আলাক করে দাও সব সময় আমাদেরকে তুমি ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করো

সেই বোখারের বর্ণনা বনি ইসরায়েলের লোকদের মাঝে ওয়াজ করতেছিলেন এরকম নসিহাত করছিলেন তো একজন দাঁড়িয়ে বললো ইয়া নবী আল্লাহ মুসা মান আলমিল হে মুসা নবী জানতে বড় মনে চায় বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী কে মুসা আমি মুসা আলাহিসাম কি বললেন আনা আসলে কথাটা ঠিক আল্লাহ যখন যে নবীকে পৃথিবীতে পাঠায় তখন তাকে সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠায় সেই হিসেবে ঠিকই উনি সবচেয়ে জ্ঞানী কিন্তু উনি এইভাবে নিজেকে সবচেয়ে বড় জ্ঞানী বলে দিবে এটা আল্লাহর পছন্দ হয় নাই আল্লাহ চেয়েছিলেন মুসাল্লাহ সাল্লাম যেন বলে আল্লাহ আলাম আল্লাহ জ্ঞানী সুমান্লা কবেন না কিন্তু তা না করে উনি কি করলেন যখন বললা সবচেয়ে বড় জ্ঞানীকে উনি হুট করে কি বলে ফেললেন আনা আমি আল্লাহ এটা পছন্দ করেনি আল্লাহ ডেকে বলেন মুসা ইউ আর অ্যাবসোলুটলি রং তুমি ভুল করেছ তুমি সবচেয়ে জ্ঞানী নও তোমার চেয়ে বড় জ্ঞানী আছে সুবান পড়ে তার মানে জানার কোনো শেষ নাই জাননে ওলার উপর জাননে ওলা আছে আর সবচেয়ে বড় জাননে ওলা কে মুসাল্লাম রে আল্লাহ বললেন মুসা তোমার চেয়ে বড় জ্ঞানী আছে তার নাম হচ্ছে খদির কি নাম আর জোরে বলেন কি নাম খদির উনি কোন জায়গায় বসলে ওখানে ঘাস লতা পাতা যদি শুকনো থাকতো ওনার বড়কতে ওগুলো সবুজ হয়ে যেত এজন্য ওনার নাম খদির কিন্তু আমরা বলি খিজির আমরা কি বলি খিজির আল্লাহ বললেন ইহাব ইলা মাজমা ইল দুই সাগরের মিলন কেন্দ্র ওখানে যাও ওখানে যে এমন এক বান্দার সন্ধান পাবা সে তোমার চেয়েও জ্ঞানী সুবানাল্লাহ পড়ে তাহলে আমি সবচেয়ে বড় জ্ঞানী আমি আল্লামা এটা বলতে পারে শয়তান চিল্লা এখন ঠিক কিনা এই এজন্য আমরা যেন নিজেকে নিজে সবসময় ছোট করে উপস্থাপন করি তাহলে আল্লাহর দরবারে আপনি বড় হয়ে যাবেন কথা বুঝতে পেরেছেন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝে আর অমল করার তো ফিক দান করুক আমরা পড়ি আমিন কি হয়েছে ওইখানে মানুষ জায়গা হয় না আচ্ছা জি ভলেন্টিয়ার যারা আছে তারা ওই যে কাপড় খুলে দেন খুলেই তো দিছে তারপরে জায়গা হচ্ছে না কি করবেন একটু কষ্ট করে শুনতে হবে কষ্ট আছে যেখানে সব আছে সেখানে দাঁড়ায় শুনলে বেশি সবাব তো ওনাদেরকে বেশি সব থেকে বঞ্চিত করবেন কেন সব নেই কোনারা আপনারা সব নেন সব পাবেন ইনশাল্লাহ কষ্ট হচ্ছে না তো এই মাহফিলে একবারে বসে যেতে হয় টানা হিচড়া আমি করি না টানা হিচড়া করলে ক্যামেরা ওলারা উল্টায় পড়ে এই ক্যামেরাম্যানরা তারপর একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে এজন্য টানা হিচড়ার দরকার নেই যে যেখানে আছেন থাকেন আবহাওয়াটা খুব সুন্দর আবহাওয়া গরমও না ঠান্ডাও না কি বলেন আলহামদুলিল্লাহ পড়ি কোন আওয়াজ হবে না আশেপাশে এ যে আপনি লাগবে না থাকেন ওইভাবে থাকেন যে যেখানে আছি ওইভাবে থাকি কোনো আওয়াজ হবে না আমার সময় খুব কম একটু পরেই আমাদের প্রধান মুফাসে চলে আসবে উনি আসার আগ পর্যন্ত কিছু কথা আমরা শোনার চেষ্টা করি শিখার চেষ্টা করি আমরা শিখতে এসেছি শিখতেই হবে আপনাকে পড়তেই হবে করোনার প্রথম কথা হচ্ছে পড়ো আর নিজের জীবন গড়ো ঠিক কিনা পড়তেই হবে আপনাকে না পড়ে উপায় নেই যখন যে অবস্থায় থাকবেন পড়বেন জীবনে আমি একটা জীবনে আমার একটা কিছু মতো আছে লক্ষ্য এটাকে খেয়াল করে আমি চলি বিষয়টা হচ্ছে এরকম যে আমি কখনো হারি না আমি হয় জিতি নয় শিখি এরকম একটা অ্যাটিচিউড রাখবেন যে শিখতে আমাকে হবেই কিন্তু হেরে যাবো না আমরা চিল্লাই বলেন ঠিক কিনা এবং শিখাটাই আপনাকে মুক্তি দিতে পারে এজন্যই কোরআনের প্রথম কথা আল্লাহ শিখার ব্যাপারে করেছেন প্রভুর নামে যিনি তোমায় শিখিয়েছেন এজন্য পড়তে হবে জানতে হবে আসেন আমরা সরাসরি মহাবিশ্বের মহাগ্রন্থ মহাগ্রন্থাল কোরআন থেকে শুনি উদ্দেশ্য হচ্ছে যে আমরা নিজেদেরকে আলোকিত করবো উই এনলাইট এন ভিতরটাকে আলোকিত করবো আলোকিত মানুষ হব সাদা মনের মানুষ হব আল্লাহ হব ইনশাল্লাহ উদ্দেশ্য যদি ভালো হয় সবাব কামিয়ে আপনি শেষ করতে পারবেন না আর উদ্দেশ্যে যদি ভেজাল থাকে কোন লাভ নাই হাবা আমান সৌরা সব শেষ এগুলারে উঠাইলে মিজানের পাল্লায় উঠালে কোন ধরনের ওজন হবে না আজকের এই তাফসির মাহফিল আমরা এসেছি শিখার জন্য আর একজনকে খুশি করার জন্য তিনি কে আল্লাহ তুমি কবুল করো আমি আপনাদের খেদ মতে সুরথু আর দোহা করেছি এই সুরাটা মুখস্থ আছে না অনেকের কমন একটা সুরা প্রায় আমরা সালাতে পড়ি এগুলো শিখে ফেলছে না এই যে সুরাটা খুব বেশি পড়া হয় খুব বেশি শোনা হয় আসলে এই সুরায় আল্লাহ কি শিক্ষা কর্মসূচি আমাদেরকে দিলেন জানার দরকার আছে না আসেন আজকের এই চমৎকার রজনীতে আমরা সুরথ দোহার আলোকে কিছু কথা শুনি এটা কোরআনের তম পাড়ায় অবস্থিত একটা সুরা কততম পাড়া এটা মাতৃ সুরা একটু আওয়াজ করে বলবেন কি সুরা এ সুরার আয়াত সংখ্যা এগারোটি কয়টি এগারোটি এটা কোরআনের একটা মোটিভেশনাল সুরা কি সুরা মোটিভেশনাল আমরা প্রায় এই শব্দটা শুনি না মোটিভেশন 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 হ্যাঁ কি তোমাদের কি হয়েছে কথা বলা যাবে না তো একেবারে চুপ থাকো যে যেখানে আছো থাকো কানগুলো খাড়া করো খরগোশের মতো কোনো আওয়াজ হবে না একেবারে চুপ এটা কোরআনের মোটিভেশনাল সূরা অনুপ্রেরণাদায়ক সূরা আপনার মন যখন খারাপ তখন এই দুইটা সূরা পড়বেন দুহাও পড়বেন সূরাতুল ইনশিরাহও পড়বেন ইদাশতাদ্দাত বিকা্ল বালওয়া ফাফাকির ফী আলাম নাশরাহ فان العسر بين اليسرين اذا فكرته فافرح